আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের প্রিয় দিদি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আবেগ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে এবং জেলার সকলের সিদ্ধান্তক্রমে কুপার্স শহর তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী প্রতি বছরই করি। এবছরও সেই আয়োজন ছিল। আমাদের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর থেকে শুরু করে আমাদের বিধায়ক এখনও আছেন, জেলার বিভিন্ন স্তরের নেতৃত্বরা ছিলেন, ছাত্র সভাপতি থেকে শুরু করে জেলা পরিষদের নেতৃত্ব থেকে শুরু করে এবং কুপার্স শহর তৃণমূল কংগ্রেসের ঐক্যবদ্ধ পরিবার, সকল শাখা সংগঠনের সভাপতি, ওয়ার্ড সভাপতি, বুথ সভাপতি থেকে শুরু করে বিশেষ করে আজকে প্রতি বছরের মতন এবারও আমরা কিছু প্রবীণ মানুষকে আমরা বেশ সংখ্যক প্রবীণ মানুষকে আমরা সম্বর্ধিত করেছি, কারণ তাদের পথ, তাদের প্রেরণা নিয়েই আমরা তৃণমূল কংগ্রেস করি। তো আমরা নিশ্চিতভাবে বিশ্বাসী, যেহেতু আমরা রাজনৈতিক লোক, মুখ লুকিয়ে লাভ নেই, বিজয়া সম্মেলনী যতই থাকুক নিশ্চয়ইভাবে আমরা রাজনৈতিকভাবে তার একটা বিচার বিশ্লেষণ চিন্তাভাবনা আমাদের মধ্যে কাজ করে সবসময়। আমাদের লক্ষ্য আগামী 2026, 2026-এ গত 24-এর যে বিধানসভা উপনির্বাচনে অনেক বছরের 16 সালের পরে হারের লজ্জা কাটিয়ে আমরা উঠতে পেরেছি, সেটাকে আবার তার সংখ্যা বাড়িয়ে দিয়ে 2026-এ কুপার্স শহর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিধানসভায় যাতে সেই রেকর্ডকে ভেঙে আমরা আরও অধিক পরিমাণে তাকে নির্বাচিত ভোট দিয়ে নির্বাচিত করতে পারি। এবং পাশাপাশি কুপার্স পৌর এলাকার নির্বাচন কিছু সাময়িক কারণের জন্য প্রায় 3 বছর হলো বন্ধ আছে, খুব দ্রুতই হয়তো তার একটা ব্যবস্থা হবে, বিধায়ক বললেন। আমরা নিশ্চিত কুপার্সের মানুষের কাছে আমরা আশাবাদী যে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান, তার ডেভেলপমেন্টের কাজ এখানে এক্স চেয়ারম্যান আছে প্রশান্ত সরকার, তার ওয়ার্ড থেকে আজকে শুভ সূচনা হয়েছে মুখ্য রাজীব গান্ধী পার্কে। মুখ্যমন্ত্রী কথা দিলে কথা রাখেন, তার প্রমাণ 75 দিনের মধ্যে, 90 দিন বলেছিলেন, 75 দিনের মধ্যে সেই কাজ শুরু হয়েছে। এবং আমাদের একাধিক রাস্তা, একাধিক ড্রেন তার টেন্ডার হয়েছে। আমরা নিশ্চিতভাবে, যদিও এসডিও দায়িত্বে আছেন, তিনি সময় কম দিতে পারছেন, কিন্তু আমাদের বিধায়ক এবং আমরা সরকারের সঙ্গে আলোচনা করে বিভিন্ন স্তর থেকে যাতে কুপার্সে অতি দ্রুত সব সমস্যার সমাধান করা যায় তার জন্য আমরা নিশ্চিতভাবে চেষ্টা করছি এবং হয়ে যাবে। তো আজকের বিজয়া সম্মেলনীতে আপনারা দেখেছেন সর্বতোভাবে মানুষ উপস্থিত, অধিক সংখ্যক মানুষ প্রায় 3 ঘন্টা ধরে এখানে উপস্থিত ছিল। কুপার্সের মানুষ নিশ্চিতভাবে তাদের দাবি আছে, ডেভেলপমেন্ট বন্ধ আছে, কিন্তু বিশ্বাস আছে মমতা ব্যানার্জির প্রতি, দলের প্রতি, বিধায়কের প্রতি যে সমস্ত যে 3 বছরের একটু খামতি উন্নয়নের তার সুদে আসলে মানুষের কাছে আমরা খুব দ্রুত তুলে দেবো, এই বিশ্বাস নিয়েই আজকের এই বিজয়া সম্মেলনী আমরা করতে পেরেছি।